আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সেই পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। তো ইবাদতটা হতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদত করেছেন, যেভাবে ইবাদত করার নির্দেশ দিয়েছেন ঠিক সেইভাবেই। তো আজকে আলোচ্য বিষয় হচ্ছে আরিফ বিন হাবিব। তো আরিফ বিন হাবিব আহলে হাদিসদেরকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন কিংবা একটা প্রশ্ন করেছিলেন যে ইমাম সাহেব যখন কিনা তাকবীর বলবে জোরে, তো ইমাম সাহেব জোরে বলা তাকবীরটা কোথায় আছে আর মুসল্লি যে তাকবীর বলবে আস্তে, এই হাদিসটা কোথায় আছে? তো চলুন আরিফ বিন হাবিব এ প্রসঙ্গে কি প্রশ্ন করেছিলেন সেই প্রশ্নটা আগে শুনে আসি।
আমি তাদেরকে বললাম, আল্লাহু আকবার বলার পরেই তো হাত বাঁধবেন? কয় হ্যাঁ। আজকে যারা এশার নামাজ পড়ছেন বলেন তো, আল্লাহু আকবার ইমাম জোরে বলছেন আস্তে বলছে? শুরুতে যখন আল্লাহু আকবার বলে নামাজে হাত বাঁধলেন, আপনারা জোরে বলছেন না আস্তে? কয় আস্তে। আমি বললাম, এই যে ইমাম জোরে বলল আর আপনারা আস্তে বললেন, এটা কোরআন হাদিসের কই আছে? ওনাদের এই জবাব যেদিন দিতে পারবেন এদিন থেকে আমিও আর মাযহাব মানব না। 4 বছর আগে এই প্রশ্ন করছি, জামিয়া শারিফিয়া মাদ্রাসা আমি পড়াই, মাঠের কোনায় এদেরকে দেখি আমি আসসালামু আলাইকুম ভাইজান, হ্যাঁ, জবাবটা কয় বছর? 4 বছর।
একটা প্রশ্ন করেছেন আহলে হাদিস শায়েখদের উপর। এই প্রশ্নের উত্তর নাকি কেউ দিতে পারবে না কোরআন এবং হাদিস থেকে। তো আমি যদি আপনাদের সামনে এখন হাদিসটা উপস্থাপন করে দিই, তো আপনারা চেষ্টা করবেন আরিফ বিন হাবিবের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য। তো উনি যেহেতু 4 বছর যাবৎ হাদিসটি 4 বছর যাবৎ প্রশ্ন করেছেন আহলে হাদিস শায়েখদের কাছে, তো আহলে হাদিস শায়েখরা নাকি এই প্রশ্নের জবাব এখন পর্যন্ত দিতে পারে নাই। আসলে এইসব প্রশ্নের জবাব দেওয়ার জন্য আহলে হাদিসের বড় বড় শায়েখদের কোনো প্রয়োজন হয় না। যারা কিনা বাংলা জেনারেল ছাত্র আছে, তো তারাও এইসব ব্যাপারে খুব অভিজ্ঞ, তারাও এইসব ব্যাপারে জানে। তো আহলে হাদিসরা যে আমলগুলা করে ওই আমল কখনো ভিত্তিহীন হয় না। তো কোরআন আর সহিহ হাদিস দ্বারাই আহলে হাদিসরা আমলগুলা করে থাকে। তো চলুন দেখা যাক হাদিসে। তো চলুন যাওয়া যাক হাদিসে। তো এই জন্য আমি বেছে নিচ্ছি আল হাদিস অ্যাপস। তো আপনারা চাইলে এই আল হাদিস অ্যাপসটা ইউজ করতে পারেন। তো এরপরে আমি হাদিস সার্চ করবো। হাদিস সার্চ করার জন্য আমাকে প্রথমে যেতে হবে সহিহ বুখারী, এখানে লিখে সার্চ দিলাম। এরপরে দেখুন হাদিস নাম্বারটা 733 নম্বর হাদিস লিখলে সার্চ করলেই আপনারা হাদিসটা পেয়ে যাবেন। তো দেখুন এখানে সহিহ বুখারী হাদিসের মান সহিহ। তো চলুন এই হাদিসটা আপনাদের কাছে একটু শোনাই। তো আমি বাংলা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। আনাস ইবনু মালিক আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া থেকে পড়ে গিয়ে আহত হন। তাই তিনি আমাদের নিয়ে বসে সালাত আদায় করেন, আমরাও তার সঙ্গে বসে সালাত আদায় করি। অতঃপর তিনি ফিরে বললেন, ইমাম অনুসরণের জন্য, বা তিনি বলছিলেন ইমাম নির্ধারণ করা হয় তার অনুসরণের জন্য। তাই যখন তিনি তাকবীর বলেন তখন তোমরাও তাকবীর বলবে, যখন রুকু করবেন তখন তোমরাও রুকু করবে। এই হাদিসটা দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে গেল যে তাকবীর জুড়ে দিতে হবে। তো এখানে স্পষ্ট হলো না যে ইমাম সাহেব জোরে দেবে, মুসল্লি আসতে দেবে। তো এখানে আরেকটা হাদিস আপনাদের সাথে উপস্থাপন করব, যে হাদিসটা দ্বারা একদম স্পষ্ট হয়ে যাবে যে ইমাম সাহেব জোরে তাকবীর দেবে এবং মুসল্লি যারা আছে তারা আস্তে তাকবীর দেবে। তো চলুন ওই হাদিসটা আমরা এখন দেখে আসি।
তো চলুন এখন যাওয়া যাক হাদিসে। একইভাবে আমি হাদিস সার্চ করব সুনান নাসাই। তো সুনান নাসাই হাদিস নাম্বার হচ্ছে 798। তো 798 লিখে সার্চ করলে আপনার হাদিসটা পেয়ে যাবেন। জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইমাম হয়ে জোহরের সালাত আদায় করলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার পেছনে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর বলতেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমাদের শোনাবার জন্য তাকবীর বলতেন।
দেখুন, এই হাদিসটা দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে গেল, একদমই স্পষ্ট খোলামেলাভাবে প্রমাণ হয়ে গেল যে ইমাম সাহেব যখন জোরে তাকবীর দেবে তখন মুসল্লিরা আস্তে তাকবীর দেবে। তো চলুন আপনাদেরকে একটু খোলাসা করে দিই ব্যাপারটা। তো হাদিসে আপনারা দেখলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিনা জামাতে সালাত আদায় করতেছিলেন, তখন যখন কিনা তাকবীর দিতেছিলেন, তখন পেছনে থাকা আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি জোরে তাকবীর দিয়ে পেছনের লোকদেরকে শোনানোর জন্য জোরে তাকবীর দিতেছিল। তো এর দ্বারা কি স্পষ্ট হয় না যে মুসল্লি যারা ছিল তারা কিন্তু আস্তেই তাকবীর দিতেছিল? তো এই ব্যাপারটা যদি আপনাদের কাছে খোলাসা না হয় তাহলে আমি আরেকটু খোলাসা করে দিই। তো দেখুন, যদি মুসল্লিদের যদি জোরে তাকবীর দেওয়ার ওখানে প্রচলন থাকতো, তাহলে কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু আলাদা করে জোরে তাকবীর দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর দিলে তার সাথে যারা সালাত আদায় করতেছিল কিংবা তার পিছনের লাইনে যারা সালাত আদায় করতেছিল তারা যদি সাথে সাথে জোরে তাকবীর দিত, তাহলে পেছনের সালাত যারা আদায় করতেছিল তো তারাও কিন্তু জোরে তাকবীরটা শুনতো এবং জোরে তাকবীর দিত। তো এই দ্বারা প্রমাণ হয়ে গেল যে ইমাম সাহেব জোরে তাকবীর দেবে এবং মুসল্লিরা আস্তে তাকবীর দেবে। আরেকটা কথা হচ্ছে কি, অনেকে এখানে ঘোরামি করবে, তো এসবের কোনো প্রয়োজন নাই। যেহেতু আমি হাদিস উপস্থাপন করেছি, আরিফ হাবিবের প্রশ্নের জবাবটা আমি দিয়ে দিয়েছি, তো এক্ষেত্রে কোনো ঘোরামি করার কোনো প্রয়োজন নাই। তো এখানে পক্ষ কিংবা বিপক্ষ এরকম কোনো কথা না। তো হাদিস সহি, তো উনি কোরআন এবং সহি হাদিস দ্বারা দলিলটা চেয়েছেন, তো আমি চেষ্টা করলাম যে কোরআন এবং সহি হাদিস দ্বারা দলিলটা দেওয়ার জন্য। তো আপনারা চেষ্টা করবেন যেটা এই ভিডিওটা আরিফ হাবিব দেখতে পায়, কিংবা যারা কিনা আরিফ এই কথার উপর ভিত্তি করে আহলে হাদিসদের উপরে দোষারোপ করতেছিল না, এরা কখনোই দলিল দিতে পারবে না, তো তারা যেন এই দলিলটা দেখতে পায়। জাযাকাল্লাহ খাইরান। যদি ভিডিওটি আপনাদের একান্তই যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট সবার কাছে শেয়ার করে দেবেন। জাযাকাল্লাহ খাইরান।